ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসর সাবেক মুখ্য সচিব জামালপুর সদর ৫ আসনের সাবেক সংসদ সদস্য আবুল কালাম আজাদের বিরুদ্ধে দায়ের করা নাশকতা মামলা ও অন্য মামলায় জামিন না মঞ্জুর ও ২ মামলায় ৩ দিন করে ৬ দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। বিস্তারিত দেখুন শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। আজ মঙ্গলবার বেলা ৩টার সময় বিজ্ঞ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট দ্বিতীয় আদালত জামালপুর সদরে উপস্থিত থেকে আবুল কালাম আজাদের আইনজীবী জামিন আবেদন ও রিমান্ড না মঞ্জুর চেয়ে আবেদন করেন বিজ্ঞ বিচারক মুস্তাফিজুর রহমানের আদালতে। পরে বিজ্ঞ বিচারক মুস্তাফিজুর রহমান আবুল কালাম আজাদের দ্বিতীয় মামলায় জামিন না মঞ্জুর ও দ্বিতীয় মামলায় ৬ দিন রিমান্ড মঞ্জুর করেন। এ সময় রাষ্ট্রপক্ষের পাবলিক প্রসিকিউটর জামালপুর জেলা ও দায়রা জজ আদালত অ্যাডভোকেট আনিসুজ্জামান জানান,
আজকে দুইটা মামলায় রিমান্ড শুনানি হইল। রিমান্ড ইতিপূর্বে প্রায় এক মাস আগে আইও রিমান্ড চেয়েছেন। ইতিপূর্বে এক মাস আগে আইও রিমান্ড চেয়েছেন আবুল কালাম আজাদ সাহেবের জিজ্ঞাসাবাদের জন্য, কিন্তু আজকে শুনানি হইল কারণ উনি ঢাকাতে অন্য মামলায় কারাগারে ছিলেন এবং অসুস্থ ছিলেন। আজকে শুনানি হইল। শুনানি অন্তে উভয় পক্ষের শুনানি, আমি পিপি, আমি সহ আমার সিনিয়র অ্যাডভোকেট মোকামেল সাহেব, ফজলুল হক সাহেব, এডিশনাল পিপি সুলতান মাহমুদ রাজু সাহেব, অন্যান্য সরকারি কর্মকর্তা মানে পিপিরা ছিলেন। চূড়ান্ত শুনানি অন্তে 2 দিন 3 দিন 3 দিন করে মোট 6 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। রিমান্ড মঞ্জুর করেছেন এই জন্য যে তার মিছিল থেকে, ওই সময় মিছিল থেকে তার হুকুমে গুলি করা হয়েছে, যা প্রকাশ্যে টিভি এবং পত্রিকায় এসেছে। এবং একজন সন্ত্রাসী যে ফারহান এবং সানু, তাদের হাতে অস্ত্র দেখা গেছে, তারা পলাতক আছে, তাদেরকেও গ্রেফতার করা হবে এবং এইভাবেই আইনের আওতায় আনা হবে।